আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লগারিদমের ধারণা এবং প্রয়োগ এই চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো, প্রথম ক্লাসে আমরা কিন্তু সূচকের বেসিক ধারণা এবং সূত্রাবলী, তার ব্যবহার, এই সব কিছু আমরা শিখে ফেলেছি মোটামুটি। তো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের মূল বিষয়টাতে যাওয়া, অর্থাৎ লগারিদমে যাওয়া। এখন আজকের ক্লাসটাতে আমরা দেখব যে এই লগারিদম ব্যাটা আসলে কি জিনিস। লগ নিয়ে আমাদের ছেলেপেলেরা অনেক বেশি পরিমাণে ভয় পায়, এটা কি না কি। আজকে আমরা দেখব যে আসলে লগ কি জিনিস, ঠিক আছে? তো চলো, আমাদের ক্লাসটা খুব বেশি বড় হবে না, আমরা ক্লাসের ভিতরে ঢুকে পড়ি। আচ্ছা, তো এখন আমাদের আজকের পড়া হচ্ছে লগারিদম। ওকে, সো লগারিদম জিনিসটা কি? আমরা বলেছিলাম যে লগারিদমকে আমরা নিয়ে আসবো সূচকের ভিতর থেকে, তাই না? সো চলো সূচকের একটা সমীকরণ আমরা লিখে ফেলি। মনে করো যে 2 কিউব, সো এটার ভ্যালু কত? 2কে 3 বার গুণ করলে 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। সো এর ভ্যালু হচ্ছে 8। আচ্ছা, আমরা একটু দেখি যে এখানে কোন অঙ্কটাকে আমরা কি বলতেছি। আমরা এই জায়গায় 2কে কি বলতেছি? যে 2 হচ্ছে আমাদের বেস বা ভিত্তি, তাই তো? ওকে ফাইন। 3কে কি বলছি আমরা? 3কে বলছি হলো সে আমাদের সূচক কিংবা পাওয়ার, তাই তো? বা এক্সপোনেন্ট বলা যায়। আর 8 হচ্ছে আমাদের এখানে সূচকের এই ইকুয়েশনটার ভ্যালু আর কি। সো আমাদের 2কে 3 দিয়ে সূচক করলে আমরা 8 পাচ্ছি। সো 8 আমাদের এখানে স্পেশাল কোনো আমরা নাম দিচ্ছি না, জাস্ট আমরা 2 কিউবের রেজাল্ট বলতে পারি। ফাইন। লগারিদমকে আমরা জাস্ট এই ইকুয়েশনটাকে একটু যদি ঘুরায় লিখি সেটাই লগারিদম হয়ে যাবে। সো ঘুরায় লেখা বলতে আমি কি বোঝাচ্ছি? প্রথমে লিখি, তারপর আমরা ব্যাখ্যা করব। সো এই ইকুয়েশনটাকেই সূচক ফর্মে এখন আছে, আমরা যদি লগ ফর্মে নিয়ে যাই তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমরা লগ লিখি লগারিদম বোঝানোর জন্য। সো লগ 2 8 ইকুয়ালস 3 হবে। তোমাদের মাথাতে কিছুই ঢুকে নাই, কোনো প্রবলেম নাই, জাস্ট এক মিনিট একটু দেখো, সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। সো এই যে আমাদের লগের এখানে 2 আছে, এই 2 হচ্ছে আমাদের এই যে বেস ছিল ভিত্তি, সেই ভিত্তিটাই। সো এইখানেও আমাদের 2 হচ্ছে বেস। আচ্ছা, 8 কি? 8 হচ্ছে আমাদের এই যে ফলাফলটা, আর 3 হচ্ছে আমাদের এই পাশে যে সূচক ছিল সে। ফাইন, ওকে। এখন কি বোঝাচ্ছে আমাদের এই লাইনটা? এই লাইনটা যেটা বোঝাচ্ছে সেটা হলো প্রথমে আমরা দেখি যে এটাকে কিভাবে পড়া হয়। ফাইন। সো সেটা হচ্ছে log 2 base 8, log 2 base 8 আমরা এইভাবে বলি যে log 2 base 8 এর ভ্যালু হচ্ছে 3। আচ্ছা, তো এখন মানেটা কি? মানে হচ্ছে যে আমার 2-এর উপর কত পাওয়ার হলে আমি 8 পাবো, 2-এর উপর কত পাওয়ার হলে আমি 8 পাবো, সেটার ভ্যালু কত? 3 পাওয়ার হলে। সো সেটাই আমাদের ওই পাশে চলে যায়। আবার যদি আমরা আরেকটা দেখি যে লগ বেসটাকে আমরা একটু নিচের দিকে লিখি আর যেই সংখ্যাটা তাকে আমরা বরাবর লিখি সমান সমান। ওকে, সো এই লাইনটার মানে কি? এই লাইনটার মানে হচ্ছে যে আমার 10-এর উপর কত পাওয়ার হলে 100 পাওয়া যাবে। সো log 10 base 100 এইটুকুর মানে হচ্ছে 10-এর উপর কত পাওয়ার হলে 100 পাওয়া যাবে। সো 10-এর উপর কত পাওয়ার হলে আমরা গুণ করে দেখি, 10, আবার যদি 10 দিয়ে গুণ করি তাহলেই 100 পাওয়া যাচ্ছে। সো 10কে দুইবার গুণ করলে 100 পাওয়া যায়। সো পাওয়ার কত লাগবে? 2। সো আমার এই যে টোটাল অংশটুকু এর ভ্যালু হচ্ছে 2, মানে লগটাই হচ্ছে কি আমার পাওয়ার, তাই না? সো লগ ইকুয়ালস আমরা বলতে পারি পাওয়ার। আমাদের লগের ইকুয়েশনে আমি যে ভ্যালুটা পাচ্ছি, রেজাল্ট পাচ্ছি, সেটা হচ্ছে সিম্পলি আমার সূচক ইকুয়েশনের পাওয়ারটা। সো লগ হচ্ছে সিম্পলি পাওয়ার, লগ আর পাওয়ারের ভিতরে কোনো পার্থক্য নাই, বোঝা গেল? এখন আমাদের যদি একটা ইকুয়েশন এইরকম থাকে, কোথায় লিখবো? এই পাশে লিখি আমরা। একটা ইকুয়েশন যদি এইরকম থাকে যে 3 to the power 4 equals হচ্ছে 81। সো এটা আমাদের সূচক ইকুয়েশন, আমি সূচক ফর্মে লিখতেছি। সো 3-এর উপর যদি 4 পাওয়ার হয় আমরা 81 পাচ্ছি, অর্থাৎ 3কে 4 বার গুণ করলে 81 পাওয়া যায়। সো এইটাকে আমি যখন লগ ফর্মে লিখব তখন লেখা হয় হচ্ছে লগ, সো সূচকের যেটা বেজ সেটাই আমার লগের বেজ হবে। সো 3 একটু নিচের দিকে লিখব, দেন বড় সংখ্যাটাকে নিব, তাই তো, আমার রেজাল্টটাকে নিব। সো 81 ইকুয়ালস কি হবে? 4।
সো আমি কিভাবে পড়বো এটাকে? পড়বো হচ্ছে log 3 base 81, fine. আর কি বোঝায়? বোঝায় হচ্ছে যে আমার 3-এর উপর কত পাওয়ার হলে 81 পাওয়া যাবে। সো 3-এর উপর রেজাল্টটা কি হবে? 4। 3-এর উপর যদি পাওয়ার 4 হয়, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি 3-এর উপর পাওয়ার 4 হলে 81 পাওয়া যাবে। সো সূচক ইকুয়েশনে আমরা যেটা করতেছি, একটা সংখ্যার উপর পাওয়ার দিচ্ছি, দেন রেজাল্ট পাচ্ছি। লগ ইকুয়েশনে আমরা জাস্ট উল্টা কাজটা করতেছি, আমার সংখ্যাটা থাকতেছে আর রেজাল্টটা থাকতেছে, আমি বলতেছি পাওয়ারটা কত। সূচক ইকুয়েশনে আমার বেসটা আছে, বেজের উপর একটা পাওয়ার দিচ্ছি, আমি রেজাল্ট পাচ্ছি। লগ ইকুয়েশনে আমার বেসটা থাকতেছে আর সংখ্যাটা থাকতেছে, রেজাল্টটা থাকতেছে। আমি কি বের করতে চাচ্ছি যে আমার বেজের উপর কত পাওয়ার হলে, সূচক কত হলে আমি আমার রেজাল্টটা পাবো। সিম্পল কথা, বোঝা গেছে? আচ্ছা, এখন আরেকটা আমরা দেখি। মনে করো যে আচ্ছা এখন আমরা একটা কাজ করি, আমরা তো মনে করো যে এই জায়গায় আমরা লিখে দিলাম যে 3 to the power 4 equals 81, দেন আমরা ওইখান থেকে log 3-র পাওয়ার কত হলে 81 হবে, যেটা আমরা দেখতেই পাচ্ছি 4, সেজন্য আমরা 4 বললাম। এখন আমরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করি যে দেয়া থাকবে না, হ্যাঁ সূচক ইকুয়েশন দেয়া থাকবে না, জাস্ট লগ থাকবে, আমরা সেখান থেকে ভ্যালু বের করতে পারি কিনা। ধরো বলা হলো যে log 3 base 27 এর ভ্যালু কত হবে, এর ভ্যালু কত হবে। সো এর মানেটা কি? মানে হচ্ছে যে 3-এর উপর আমার কত পাওয়ার হলে, 3-এর উপর কত পাওয়ার হলে সেটা 27 হবে। সো এটাকে যদি আমি সূচক ইকুয়েশনে লিখি কি হবে? আমার 3-এর উপর আমার পাওয়ারটা কত হলে ভ্যালু 27 হবে। সো আমরা এটা বের করতে পারবো না, হিসাব করে বের করি চলো যে 3-এর উপর কত পাওয়ার দিব। 3 একে 3, 3 তিরিকে 9, 3 নং 27। তাহলে 3কে যদি তিনবার গুণ করি আমি 27 পাচ্ছি। সো আমার এই লগের ভ্যালু কত হবে? লগের ভ্যালু হবে 3। সো লগটা মেইনলি কি? লগটা হচ্ছে পাওয়ার, তাই তো? যে আমার বেজের উপর লগ পাওয়ার কত, কত হলে আমার ভ্যালুটা 27 হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that, তাই তো? আচ্ছা, দেন লাস্ট আরেকটা আমরা একটু দেখি, সেটা হচ্ছে যে ধরো আমাদের একটা সংখ্যা নিচ্ছি এরকম যে log 10 base 1000, 10-এর উপর কত পাওয়ার হলে 1000 পাওয়া যাবে? সিম্পল। সো 10-এর উপর কত পাওয়ার হলে 10 একবার, তার সাথে যদি আবার গুণ করি 10 10-এ 100 পাওয়া যাবে, আবার যদি আমি 10 গুণ করি 1000 পাওয়া যাবে। সো 10কে যদি তিনবার গুণ করা হয়, I mean 10 cube, তাহলে আমরা 1000 পাই, তাই তো? সো রেজাল্ট কি হবে? 3। সো আমি আবার রিক্যাপ করতেছি, আমাদের লগ হচ্ছে জাস্ট সূচক ইকুয়েশনটাকে লেখার ডিফারেন্ট একটা ফর্ম। লগের ভিতরে আমার বেসটা সূচকেরই বেস থাকতেছে, সূচকের যে আউটপুটটা সেইটা আমি লগের সংখ্যা হিসেবে আর্গুমেন্ট হিসেবে ইনপুট দিচ্ছি, এটাকে লগের আর্গুমেন্ট বলা হয়। আচ্ছা, সো আমার লগ কি বোঝায়? লগ বোঝায় হচ্ছে যে আমার বেজের উপরে কত পাওয়ার হলে আমি আমার এই সংখ্যাটা পাবো, সেটাই আমাদের রেজাল্টে থাকে। সো লগ কিছুই না, এই লগ পুরা জিনিসটাই হচ্ছে আমার সূচকের পাওয়ারটা, সূচকের পাওয়ারটাই হচ্ছে লগ। Okay fine. So এখন আমরা মোটামুটি কনসেপ্টটা আশা করি বোঝা গেছে। আমরা এখন যে কাজটা করব, একটু প্র্যাকটিস করার চেষ্টা করব। চলো আমরা একটু প্র্যাকটিস করি, আমাদের বই থেকেই আমরা নিয়েছি। সো প্রথমে যেটা করা হচ্ছে, আমাদের সূচকের ইকুয়েশন দেয়া আছে, তো সেইখান থেকে আমরা লগের ইকুয়েশনে কনভার্ট করব, অ্যান্ড then আমাদেরকে লগের ইকুয়েশন দেয়া আছে, আমরা সূচকের ইকুয়েশনে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো চলো এক এক করে আমরা শুরু করি। হ্যাঁ ফাইন। দেখো প্রথমটা কি করছে, 2 এর উপরে 4 পাওয়ার দেয়া হচ্ছে, অর্থাৎ 2 to the power 4, যার ভ্যালু হচ্ছে 16, সেটাকে লগের সম্পর্কে দেখাতে বলা হচ্ছে। সো আমি কিভাবে দেখাচ্ছি, লগের বেস কোনটা হবে, যেটা সূচকের বেস, অ্যান্ড then সূচকের রেজাল্টটা আমি লগের আর্গুমেন্ট হিসেবে দিব, আর ফলাফল কি পাবো, সূচকটাকে পাওয়ারটাকে লগের ফলাফল হিসেবে পাবো, তাই তো? ওকে, সো এইভাবে লেখা হচ্ছে। আমরা আগে কি করেছি, আমরা সমান চিহ্নের রেজাল্টটাকে ওই পাশে লিখেছি, তারা এই পাশে লিখেছে, কোনো সমস্যা নেই, আমরা আমাদের মতো চাইলে লিখতে পারি, তাদের মতো লিখতে পারি, কোনো প্রবলেম নাই। সো এখন পরের ইকুয়েশনটাকে আমরা কিভাবে লিখতে পারি, 3 to the power 4 equals হচ্ছে 81। সো আমরা কি করব, লগ বেস 3 3 থাকবে, আর রেজাল্টটা আমার লগের আর্গুমেন্ট হিসেবে আসবে। সো আমি কি বলবো যে 3-র উপর কত পাওয়ার হলে 81 পাওয়া যাবে, রেজাল্টটা কি আসবে, আমার সূচক, তাই তো? ওকে, তারপরে যেটা, যে 2 এর উপর পাওয়ার যদি 7 হয় তাহলে 128 পাওয়া যাবে। সো আমি এটাকে কি লিখতে পারি, বেস কি আসবে, সূচকের base, so log 2 base 128, সূচকের রেজাল্টটা আমার লগের আর্গুমেন্ট হিসেবে আসবে। আমি কিভাবে এটাকে পড়বো, যে 2 এর উপর কত পাওয়ার হলে 128 পাওয়া যাবে, রেজাল্টটা কি, 2 এর উপর পাওয়ার যদি 7 হয় তাহলে 128 পাওয়া যাবে, আমার রেজাল্ট হবে 7। সো then তারপর এখানে বলা হচ্ছে যে 2 এর উপর যদি পাওয়ার -3 হয়, আমরা কিন্তু সূচকের ক্লাসে মাইনাস পাওয়ার পড়েছিলাম, সো সেটা কি হবে, সেটা হচ্ছে 1/8।
ফাইন, আমরা কি জানি যদি মাইনাস পাওয়ার হয় সেটাকে আমরা কিভাবে লিখি? 2 minus 2 to the power minus 3। So এটাকে লেখা হয় 1 by 2 cube, 1 by 2 cube. So 2 কিউবের ভ্যালু কত? 8। So 1 by 8, simple. Okay, so এটাকে এখন আমরা সূচকে লগে কিভাবে লিখব? সূচকের বেজ হচ্ছে লগের বেজ, দেন সূচকের রেজাল্ট যেটা সেটা হচ্ছে লগের আর্গুমেন্ট, আর লগের ভ্যালু কোনটা? লগ মানেই তো হচ্ছে পাওয়ারটা, সো পাওয়ার হচ্ছে -3। কি বলা হচ্ছে যে দুইয়ের উপর পাওয়ার কত হলে 1/8 পাওয়া যাবে? আমি বলতেছি যে দুইয়ের উপর আমরা যদি -3 পাওয়ার দেই তাহলে 1/8 পাওয়া যাবে। দেন এইটাকে কি বলা হচ্ছে যে 5 to the power half equals হচ্ছে রুট ওভার 5। আমরা গত ক্লাসে রুটের সময়টা পড়েছি। সো এটাকে কিভাবে লেখা যায় যে লগ, এখানে বেস কোনটা? 5, সো সূচকের বেস লগের বেস হবে, আর সূচকের যেটা ভ্যালু ছিল রেজাল্ট সেটা আমার লগে আর্গুমেন্ট হিসেবে আসতেছে। যে 5-এর উপর আমি কত পাওয়ার দিলে রুট ওভার 5 পাওয়া যাবে। সো পাওয়ারটা কত? হাফ। আমি যদি 5-এর উপর হাফ পাওয়ার দিই অর্থাৎ রুট করি তাহলেই রুট ওভার 5 পাওয়া যায়। তা বাচ্চা ছেলেদের পড়া না বলো তো, একদম সোজা কিন্তু। আচ্ছা, আর মাত্র তিনটা আছে আমাদের। এখানে বলা হচ্ছে যে 3 to the power minus half that equals 1 by root 3, তাই তো? সো এটাকে আমরা কিভাবে লিখব? লগের সূচকের বেসটাই লগের বেস হিসেবে আসবে 3, তারপর সূচকের যেটা রেজাল্ট সেটা আমার লগে আর্গুমেন্ট, তাই তো? আর ফাইনাল লগের ভ্যালু কি আসবে? সূচকের পাওয়ারটাই। সো তার মানে কি হচ্ছে যে 3-র উপর আমার পাওয়ার যখন মাইনাস হাফ, সো মাইনাস হওয়ার জন্য এক কি হচ্ছে দেখো, এই জায়গাটা আমরা একটু খেয়াল করে দেখি চলো। আমাদের 3 to the power minus half আছে, সো মাইনাস থাকার কারণে প্রথমে কি হয়ে যাচ্ছে 1 by 3 to the power এই পাওয়ারটা, সো 1 বাই তারপর নিচে 3 টু the power half আসবে। সো 3 টু the power half মানে কি? 3 টু the power half যা, রুট ওভার 3ও তো তাই, সো 1 বাই রুট 3, বোঝা গেল? ওকে, তারপর এই দুইটা তো একদম সোজা হিসাব যে 10 স্কোয়ার সমান 100, এটাকে আমরা কি লিখবো? লগ 10 এই পাশে 100 ইকুয়ালস হচ্ছে 2। আর এটা কি হবে? এগুলো তো এখন তোমাদের পারার কথাই। কয়টা আছে? আর যে কয়টা আছে আমরা দিয়ে দিই, 1 2 3 4 5টা, 1 2 3 4 5টা সমান হচ্ছে কত? 5। তাহলে আমি যদি 10-এর উপরে 5 পাওয়ার দেই তাহলে কত এটা একক দশক শতক হাজার ওজন লক্ষ, 1 লক্ষ পাওয়া যাবে। সো আমার কিন্তু মনে হয় যে তোমরা ধরতে পারতেছো নাকি? ওকে, তোমরা আমাদেরকে কমেন্টে জানায়ও কিন্তু বুঝতেছো কি বুঝতেছো না। আচ্ছা, তারপর এখন আমাদের লগের সম্পর্ক দেয়া আছে, আমাদের সূচকের সম্পর্কটা বের করা লাগবে। আচ্ছা, তো এখানে বলা হচ্ছে যে লগ 2 বেস 8 মানে 2 এর উপর কত পাওয়ার হলে 8 পাওয়া যাবে, সেটা হচ্ছে 3, তাই তো? সো আমি ওই পাশে কি লিখবো, লগের বেস যেটা সেটাই হচ্ছে আমাদের সূচকের বেস। দেন আমার লগের যেটা আর্গুমেন্ট সেটা হচ্ছে সূচকের রেজাল্ট, আর লগের যেটা ভ্যালু সেটা হচ্ছে আমার সূচক নিজেই বা পাওয়ারটা, তাই তো? সো তাহলে এইটাকে আমরা কিভাবে প্রকাশ করব পরেরগুলা? লগ 2 বেস 64 ইকুয়ালস হচ্ছে 6। তার মানে হচ্ছে যে আমার যদি 2 এর উপর 6 পাওয়ার দেয়া হয় তাহলে 64 পাওয়া যাবে, তাই তো? বা অন্যভাবে বললে যে 2 এর উপর কত পাওয়ার হলে 64 পাওয়া যাবে, 6 পাওয়ার হলে। সো আমি এই পাশে কি লিখবো যে 2 এর উপর কত পাওয়ার হলে 64, আমি যদি 6 পাওয়ার দেই তাহলে 64 পাওয়া যাচ্ছে। তাহলে 2 to the power 6 সমান হচ্ছে 64। ফাইন। 3 নাম্বারটা কি? 3 নাম্বারটা বলা হচ্ছে যে log 3 base 27 equals হচ্ছে 3। তার মানে 3 এর উপর কত পাওয়ার দিলে 27 পাওয়া যাবে, 3, তাই তো? সো 3 এর উপর পাওয়ার যদি 3 হয় তাহলে 27 পাওয়া যায়। সো আমরা এইভাবে মুখে মুখে বলেও কিন্তু বসাইতে পারি, অথবা এইভাবে চিন্তা ভাবনা করে যে লগের বেজই হচ্ছে সূচকের বেজ, লগের যেই ভ্যালু সেটা হচ্ছে পাওয়ার, লগের যেটা আর্গুমেন্ট সেটা হচ্ছে আমার সূচকের এখানে রেজাল্ট। সো এইভাবে বলার থেকে আমার মনে হয় মুখে মুখে আমরা যেটা হিসাব করে মুখে চিন্তা করে যেটা বলি সেটাই মনে হয় ইজি হয়, তাই না? সো লগ 10 বেস 10,000 তার ভ্যালু হচ্ছে 4। তার মানে কি যে 10-এর উপর কত পাওয়ার হলে 10,000 পাওয়া যাবে। সো আমি বলতেছি 10-এর উপর আমরা যদি 4 পাওয়ার দেই তাহলে 10,000 পাওয়া যায়। সো আমরা এটা কি লিখবো যে 10 to the power 4, 10-এর উপর যদি 4 পাওয়ার হয় তাহলে তার ভ্যালু আসতেছে 10,000। সো সূচকের ইকুয়েশনটা হচ্ছে আমি একটা বেস, তার উপর একটা সূচক থাকতেছে, রেজাল্ট থাকতেছে। সো এই সূচকের ফরম্যাটে লিখতেছি, আর লগে হচ্ছে সূচক থাকবে না, লগের ফরম্যাটে আমরা লিখব। সো এইখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে log 2 base 1/16 that equals -4। তার মানে হচ্ছে আমার 2 এর উপরে পাওয়ার যদি -4 হয় তাহলে তার ভ্যালু হয় 1/16। আমি কিভাবে লিখব? 2 এর উপর পাওয়ার যদি -4 দেই তাহলে তার ভ্যালু আসবে 1/16।
Then log 2 base root 2, তার ভ্যালু হচ্ছে হাফ, তার মানে 2 এর উপর কত পাওয়ার হলে রুট ওভার 2 পাওয়া যাবে? হাফ পাওয়ার হলে। সো আমি কি করব, এখানে 2 এর উপর আমি যদি হাফ পাওয়ার দেই তাহলে রুট ওভার 2 পাওয়া যায়। দেন বলা হচ্ছে যে লগ 10 বেস 1000, যে 10-এর উপর কত পাওয়ার হলে 1000 পাওয়া যাবে, কত? 3। সো তার মানে হচ্ছে আমি যদি 10-এর উপর পাওয়ার 3 দেই 1000 পাওয়া যাবে। সো 10-এর উপর পাওয়ার 3 দিলে 1000 পাওয়া যায়, 10 কিউব ইকুয়ালস 1000। দেন এখানে বলা হচ্ছে লগ বি এর উপরে কত পাওয়ার হলে ওয়াই হবে, আমি বলতেছি পাওয়ার যদি টি হয় তখন ওয়াই হবে। সো আমি এটাকে কি লিখবো, যে আমার বি এর উপর আমার পাওয়ার যদি টি হয় তাহলে ওয়াই হবে। সো বি টি এই দুইটার ভিতরে একটা মিল ছিল, কিন্তু ওয়াই এসে সেটা নষ্ট করে দিয়েছে। সো আমি যদি বললাম বি টি সি তাহলে এটা একটু ভালো শোনাতো, তাই না? ওকে ফাইন, যাই আছে থাকুক। সো আমাদের আচ্ছা, সো তাহলে এর ভিতর দিয়ে আমাদের লগের যে বেসিক কনসেপ্টের ক্লাসটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আমরা কি করলাম, লগের একদম মেইন বিষয়টা আমরা শিখলাম, লগ কি। তারপর আমরা একটু প্র্যাকটিস করলাম যে সূচক আর লগের ভিতরে যে সম্পর্কটা, এটাকে যেন আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। আমাদের সূচকের বেস যেটা সেটাই লগের বেস থাকে, সূচকের যেটা রেজাল্ট সেটা হচ্ছে আমাদের লগের আর্গুমেন্ট, তাই তো? লগের আর্গুমেন্ট হিসেবে বসে, এবং এই লগ জিনিসটাই হচ্ছে আমার পাওয়ার, তাই তো? সো এইভাবে আমরা সূচকীয় সমীকরণের পাওয়ারটা পাওয়ার জন্য লগ ব্যবহার করতে পারি।